নমস্কার। যুগাবতার শ্রী শ্রীরামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব 504 পাতা। দক্ষিণেশ্বর মন্দিরে মাস্টার, রাখাল, লাটু, বলরাম, অধর, শিবপুর ভক্তগণ প্রভৃতির সঙ্গে। কালকে আমরা একটুখানি পড়েছিলাম, আমরা আবার প্রথম থেকে এটাকে পড়ছি। প্রথম পরিচ্ছেদ, শিবপুর ভক্তের সঙ্গে যোগতত্ত্ব কথা, কুণ্ডলিনী ও ষটচক্র ভেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে মধ্যাহ্ন সেবার পর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 2টা হইবে। শিবপুর হইতে বাউলের দল ও ভবানীপুর হইতে ভক্তেরা আসিয়াছেন। শ্রীযুক্ত রাখাল, লাটু, হরিশ আজকাল সর্বদাই থাকেন। ঘরে বলরাম মাস্টারও আছেন। আজ রবিবার 3রা আগস্ট 1884, 20শে শ্রাবণ, শুক্লা দ্বাদশী, ঝুলন যাত্রার দ্বিতীয় দিন। গতকল্য ঠাকুর সুরেন্দ্রর বাড়িতে গিয়াছিলেন, যেখানে শশধর প্রভৃতি ভক্তেরা তাহাকে দর্শন করিয়াছিলেন। ঠাকুর শিবপুরের ভক্তদের সম্বোধন করিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি: কামিনী কাঞ্চনে মন থাকলে যোগ হয় না। সাধারণ জীবের মন লিঙ্গ, গুহ্য ও নাভিতে। সাধ্য সাধনার পর কুলকুণ্ডলিনী জাগ্রতা হন। ইরা, পিঙ্গলা আর সুষুম্না নারী। সুষুম্নার মধ্যে 6টি পদ্ম আছে। সর্বনিচে মূলাধার, তারপর স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞা। এইগুলিকে ষটচক্র বলে।
কুলকুণ্ডলিনী জাগ্রতা হলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এই সব পদ্ম ক্রমে পার হয়ে হৃদয় মধ্যে অনাহত পদ্ম সেইখানে এসে অবস্থান করে। তখন লিঙ্গ গুহ্য নাভি থেকে মন সরে গিয়ে চৈতন্য হয় আর জ্যোতির্দর্শন হয়। সাধক অবাক হয়ে জ্যোতি দেখে আর বলে, এ কি, এ কি? ষটচক্র ভেদ হলে কুলকুণ্ডলিনী সহস্রার পদ্মে গিয়ে মিলিত হন। কুণ্ডলিনী সেখানে গেলে সমাধি হয়। বেদমতে এসব চক্রকে ভূমি বলে, সপ্তভূমি। হৃদয় চতুর্থ ভূমি, অনাহত পদ্ম দ্বাদশ দল। বিশুদ্ধ চক্র পঞ্চভূমি। এখানে মন উঠলে কেবল ঈশ্বর কথা বলতে আর শুনতে প্রাণ ব্যাকুল হয়। এ চক্রের স্থান কণ্ঠ। ষোড়শ দল পদ্ম, যার এই চক্রে মন এসেছে তার সামনে বিষয় কথা, কামিনী কাঞ্চনের কথা হলে ভারী কষ্ট হয়। ওরূপ কথা শুনলে সে সেখান থেকে উঠে যায়। তারপর ষষ্ঠ ভূমি, আজ্ঞাচক্র, দ্বিদল পদ্ম। এখানে কুণ্ডলিনী এলে ঈশ্বরের রূপ দর্শন হয়, কিন্তু একটু আড়াল থাকে। যেমন লণ্ঠনের ভিতর আলো, মনে হয় আলো ছুলাম, কিন্তু কাচ ব্যবধান আছে বলে ছোঁয়া যায় না। তারপর সপ্তম ভূমি, সহস্রার পদ্ম। সেখানে কুণ্ডলিনী গেলে সমাধি হয়। সহস্রারে সচ্চিদানন্দ শিব আছেন, তিনি শক্তির সহিত মিলিত হন। শিব শক্তির মিলন। সহস্রারে মন এসে সমাধিস্থ হয়ে আর বাহ্য থাকে না। সে আর দেহ রক্ষা করতে পারে না। মুখে দুধ দিলে দুধ গড়িয়ে যায়। এ অবস্থায় থাকলে 21 দিনে মৃত্যু হয়। কালাপানিতে গেলে জাহাজ আর ফেরে না। ঈশ্বরকোটি অবতারাদি এই সমাধি অবস্থা থেকে নামতে পারে। তারা ভক্তি ভক্ত নিয়ে থাকে, তাই নামতে পারে। তাদের ভিতর বিদ্যার আমি, ভক্তের আমি লোকশিক্ষার জন্য রেখে দেন। তাদের অবস্থা যেমন ষষ্ঠ ভূমি আর সপ্তম ভূমির মাঝখানে বাজ খেলা। সমাধির পর বিদ্যার আমি কেউ কেউ ইচ্ছা করে রেখে দেন, সে আমি আট নাই, রেখা মাত্র।
হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকারের পর দাস আমি রেখেছিলেন। নারদাদি, সনক, সনন্দ, সনাতন, সনৎকুমার এরাও ব্রহ্মজ্ঞানের পর দাস আমি, ভক্তের আমি রেখেছিলেন। এরা জাহাজের মতো, নিজেও পারে যান, আবার অনেক লোককে পার করে নিয়ে যান। এইভাবে ঠাকুর যারা ভক্তরা এসেছিলেন শিবপুরের ভক্ত, তাদের এই ভক্তিযোগ কিভাবে হবে এবং কিভাবে কুলকুণ্ডলিনী জাগ্রত হয়ে কোন জায়গায় এলে ঈশ্বর দর্শন হয় এবং কোন জায়গায় এলে ব্রহ্ম দর্শন হয় এবং যেখান থেকে তারা আর ফিরতে পারে না, এইভাবে তাদের বোঝালেন এবং বললেন যে যারা ঈশ্বর কোটি লোক, ঈশ্বর কোটি অবতার আদি, এরা যদি সমাধিস্থ হয় তাহলে এরা আবার ফিরে আসতে পারে। এদের অবস্থা তখন থাকে মাঝামাঝি জায়গায়। বলছেন যে তারা ভক্তি ভক্ত ঈশ্বর কোটি অবতার দিয়ে এই সমস্ত থেকে নামতে পারে, তারা ভক্তি ভক্ত নিয়ে থাকে, তাই নামতে পারে। তিনি তাদের ভিতর বিদ্যার আমি, ভক্তের আমি লোকশিক্ষার জন্য রেখে দেয়। তাদের অবস্থা যেমন ষষ্ঠ ভূমি আর সপ্তম ভূমির মাঝখানে চলাচল করে। এই ষষ্ঠ ভূমি এবং সপ্তম ভূমির মাঝামাঝি এরা থাকে। কখনো তারা আমাদের স্বাভাবিক অবস্থায় থাকছে, আবার কখনো তারা সমাধিস্থ হয়ে যাচ্ছে। এই দুয়ের মাঝখানে তারা থাকছে, ষষ্ঠ ভূমি এবং সপ্তম ভূমির মাঝখানে তারা অবস্থান করে, যারা ঈশ্বর কোটি অবতারে দিল ব্যক্তি। এবং যারা সাধন করে এই সমাধিস্থ হন তারা আর ব্রহ্ম দর্শনের পর আর তারা ফিরে আসতে পারেন না। ঠাকুর এইরূপে কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন? বলিতেছেন, পরমহংস নিরাকারবাদী ও সাকারবাদী। ঠাকুরের ব্রহ্মজ্ঞানের পর ভক্তি নিত্যলীলা যোগ। পরমহংস নিরাকারবাদী আবার সাকারবাদী। নিরাকারবাদী যেমন ত্রৈলঙ্গস্বামী, এরা আপ্তসারা, নিজের হলেই হল। এরা নিজের, যেমন বলছেন যে পরমহংস নিরাকারবাদী আবার সাকারবাদী দুরকমই হয়। তো যেমন বলছেন ত্রৈলঙ্গ স্বামীর কথা, তিনি নিরাকারবাদী ব্রহ্ম, কিন্তু তারা নিজের ব্রহ্ম দর্শন হলেই হচ্ছে, তারা সাধারণ মানুষের জন্য সেইভাবে কোনো কাজ করে না। ব্রহ্মজ্ঞানের পরও যারা সাকারবাদী থাকে তারা লোকশিক্ষার জন্যে ভক্তি নিয়ে থাকে। যারা ব্রহ্মজ্ঞান হবার পরেও লোকের মধ্যে মধ্যে থাকে, তাদের বলছেন যে যারা সাকারবাদী, যারা লোকশিক্ষার জন্যে ভক্তি নিয়ে থাকে। যেমন কুম্ভ পরিপূর্ণ হলো, অন্ন পাত্রে জল ঢালাঢালি করছে।
পরিপূর্ণ কলসিটা পূর্ণ হয়ে গেল, এবার পূর্ণ হয়ে সে শেষ হয়ে গেল না, সে তখন কি করছে, অন্য পাত্রে অন্যদের কিভাবে এরকম ঈশ্বরীয় রূপ দর্শন হবে সেই ব্যাপারে তারা তাদের সহযোগিতা করছে। এরা যেসব সাধনা করে ভগবানকে লাভ করেছে সেই সকল কথা লোকশিক্ষার জন্য বলে, তাদের হিতের জন্য। জলপানের জন্য অনেক কষ্টে কূপ খনন করলে 20 কোদাল লয়ে কূপ হয়ে গেল। কেউ কেউ কোদাল আর আর যন্ত্র কূপের ভিতরেই ফেলে দেয়, আর কি দরকার। কিন্তু কেউ কেউ কাঁধে ফেলে রাখে পরের উপকার হবে বলে। বলছেন যারা কুয়ো খুঁড়ছে তারা কুয়ো খোঁড়া হয়ে গেলে তারা ওই কুয়ো মানে কোদাল টোদাল সব ওখানেই ফেলে দিল, কারণ তাদের কাজ ওখানেই শেষ হয়ে গেল। আবার কেউ কেউ লোকশিক্ষার জন্য, কেউ কেউ আবার ওই কোদাল আবার কড়াই লাগতে পারে অন্যের কারোর উপকারের জন্যে, সেই জন্য তারা রেখে দেয়। সেই জন্য বলছেন যারা সাকারবাদী, তারা ব্রহ্মদর্শন হয়েছে, তারা অন্যের কাজের জন্যে, অন্যকে শিক্ষা দেওয়ার জন্যে তারা সংসারে থেকে যান। বলছেন কেউ কেউ কাঁধে ফেলে রাখে পরের উপকার হবে বলে। এই পরের উপকার হবে বলে এইসব যারা ঈশ্বর কোটিল অবতার আদি, তারা আমিটা রেখে দেয় শিক্ষা দেওয়ার জন্যে, সাধারণকে শিক্ষা দেওয়ার জন্য। কেউ আম লুকিয়ে খেয়ে মুখ পুছে, কেউ অন্য লোককে দিয়ে খায় লোকশিক্ষার জন্যে আর তাকে আস্বাদন করবার জন্য। চিনি খেতে ভালোবাসি। বলছেন যে কেউ আম লুকিয়ে লুকিয়ে খায়, তারা নিজেরাই খাবে। এই যারা এই যে নিরাকারবাদী, এই যারা ব্রহ্ম দর্শন করেছেন তৈলঙ্গ স্বামীর কথা, এরা বলছেন এরা পরের জন্য কিছু করছে না, নিজের ঈশ্বর দর্শন ব্রহ্ম দর্শন হলেই হলো। আর যারা বলছেন কেউ কেউ আম লুকিয়ে খায়, লুকিয়ে মুছে ফেলে, কেউ যাতে বুঝতে না পারে, আর কেউ কেউ আছে অন্যদের দিয়ে খায়। গোপীদেরও ব্রহ্মজ্ঞান ছিল, কিন্তু তারা ব্রহ্মজ্ঞান চাইত না। তারা কেউ কেউ বাৎসল্যভাবে, কেউ সখ্যভাবে, কেউ মধুরভাবে, কেউ দাসীভাবে ঈশ্বরকে সম্ভোগ করতে চাইত। বলছেন গোপিনী তারা, তাদেরও ব্রহ্মজ্ঞান ছিল, কিন্তু তারা ওই ব্রহ্মবাদী হয়ে থাকেনি, তারা ব্রহ্মজ্ঞান চাইতো না। তারা বলতো, তারা কেউ বাৎসল্যভাবে, কেউ সখ্যভাবে, কেউ মধুরভাবে, এইভাবে তারা কৃষ্ণের সঙ্গে লীলা করত। কীর্তনানন্দে শ্রী গৌরাঙ্গের নাম ও মায়ের নাম। শিবপুরের ভক্তেরা গোপীযন্ত্র লইয়া গান করিতেছেন। প্রথম গানে বলিতেছেন, আমরা পাপী, আমাদের উদ্ধার কর।
শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি ভয় দেখিয়ে ভয় পেয়ে ভজনা, প্রবর্তকের ভাব, তাকে লাভ করার গান গাও, আনন্দের গান। রাখালের প্রতি নবীন নিয়োগীর বাড়িতে সেদিন কেমন গান করছিল, এই যে গান গাইছে তারা প্রথমেই আমরা পাপী এই ধরনের কথাবার্তা বলে গান হচ্ছে, আমরা পাপী আমাদের উদ্ধার করো, এইভাবে গান হচ্ছে। ঠাকুর বলছেন ভয় দেখিয়ে ভয় পেয়ে ভজনা, এগুলো কাজ হয় না, এত কোনো কাজ হয় না। আনন্দের গান গাও, আনন্দ করে গান গাও। হরিনাম মদিরায় মত্ত হও, কেবল অশান্তির কথা ভালো নয়, তাকে লয়ে আনন্দ, তাকে লয়ে মাতোয়ারা হওয়া। শিবপুরের ভক্ত, আজ্ঞা আপনার গান একটি হবে না? শ্রীরামকৃষ্ণ, আমি কি গাইব? আচ্ছা, যখন হবে গাইব। কিয়ৎক্ষণ পর ঠাকুর গান গাইতেছেন। গাইবার সময় ঊর্ধ্ব দৃষ্টি গান, কৌপিন দাও কাঙাল বেশে ব্রজে যাই হে ভারতী, এই গানটি গাইলেন। আবার একটি গান গাইলেন, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে। আবার একটি গাইলেন, দেখে সে আয় গৌর বরণ রূপখানি গো সজনী, আলতা গোলা দুধের ছানা মাখা গোড়ার গায়ে, দেখে ভাবের উদয় হয়, কারিগর ভাঙর মিস্ত্রি বৃষভানু নন্দিনী। গান, ডুব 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 রূপসাগরে আমার মন। গৌরাঙ্গের নামের পর ঠাকুর মার নাম করিতেছেন। শ্যামাধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না একই দায়। তারপরে বলছে, গাইলেন মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। তারপরে আবার গাইলেন, শ্যামা মা কি কল করেছে, কালী মা কি কল করেছে, 14 পোয়া কলের ভিতরি কত রঙ্গ দেখাতেছে। আপনি থাকি কলের ভিতরি, কল ঘুরায় ধরে কল ডুরি, কল বলে আপনি ঘুরি, জানে না কে ঘুরাতেছে। যে কলে জেনেছে তারে, কল হতে হবে না তারে, কোনো কলের ভক্তি ডোরে আপনি শ্যামা বাধা আছে। এইভাবে পরপর অনেকগুলো গান ঠাকুর গাইলেন। এরপর আমরা যাচ্ছি দ্বিতীয় পরিচ্ছেদে, ঠাকুরের সমাধি ও জগন্মাতার সহিত কথা, প্রেম তত্ত্ব। এই গান গাহিতে গাহিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। ভক্তেরা সকলে নিস্তব্ধ হইয়া দর্শন করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া মার সঙ্গে কথা কহিতেছেন। মা উপর থেকে, সহস্রার থেকে এইখানে নেমে এসো, কি জ্বালাও, চুপ করে বসো। ঠাকুর বলছেন, মা, উপর থেকে এইখানে নেমে এসো, কি জ্বালাও, চুপ করে বসো। আবার বলছেন, মা, যার যা আছে তাই তো হবে, অর্থাৎ সংস্কার। বলছেন, মা, যার যা সংস্কার আছে তাই তো হবে, আমি আর এদের কি বলবো, বিবেক বৈরাগ্য না হলে কিছু হয় না। বলছেন, যার যেমন সংস্কার, পূর্বজন্মে যে যেমন ফল করে এসছে, এই জন্মে তো সেভাবেই হবে। তিনি বলছেন মাকে, মা, যার যা সংস্কার আছে তাই তো হবে, আমি আর এদের কি বলবো, বিবেক বৈরাগ্য না হলে কিছু হয় না। বৈরাগ্য অনেক প্রকার। একরকম আছে মর্কট বৈরাগ্য, সংসারের জ্বালায় জ্বলে বৈরাগ্য, সে বৈরাগ্য বেশি দিন থাকে না। আর ঠিক ঠিক বৈরাগ্য সব আছে, কিছুর অভাব নাই, অথচ সব মিথ্যাবোধ। এ বলছেন যে বৈরাগ্য অনেক রকম আছে। প্রথম একটা হচ্ছে কি মর্কট বৈরাগ্য। এই বৈরাগ্যে কি হচ্ছে, সংসারের জ্বালায় বৈরাগ্য এসে গেছে, এমনি এমনি বৈরাগ্য নয়। আবার আরেক বৈরাগ্য হচ্ছে যাদের অনেক কিছু আছে, ধন দৌলত সব আছে, কিন্তু সেগুলো কিছুই তাদের ভালো লাগে না, সবই তাদের মিথ্যা বোধ হয়। এই আরেক রকমের বৈরাগ্য। বৈরাগ্য একেবারে হয় না, সময় না হলে হয় না। তবে একটি কথা আছে, শুনে রাখা ভালো। সময় যখন হবে তখন মনে হবে, ও সেই শুনেছিলাম। আরেকটি কথা, এসব কথা শুনতে শুনতে বিষয় বাসনা একটু একটু করে কমে। মদের নেশা কমাবার জন্য একটু একটু চালুনির জল খেতে হয়, তাহলে ক্রমে ক্রমে নেশা ছুটতে থাকে। জ্ঞান লাভের অধিকারী বড়ই কম। গীতায় বলেছে, হাজার হাজার লোকের ভিতর একজন তাকে জানতে ইচ্ছা করে। আবার যারা জানতে ইচ্ছা করে সেইরূপ হাজার হাজার লোকের ভিতর একজন জানতে পারে। বলছেন জ্ঞান লাভের অধিকারী বড়ই কম। বলছেন গীতায় বলেছে হাজার হাজার লোকের মধ্যে একজন জানতে ইচ্ছা করে। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক রয়েছে, কজন এই যে আমরা কথামৃত পড়ছি, বিভিন্ন জায়গায় পাঠ হচ্ছে, ঠাকুরের কথা হচ্ছে, কজন লোক সেটা শুনতে চায়? চায় না। বলছেন যে জ্ঞান লাভের ইচ্ছা কজনের হয়, হাজার হাজার লোকের মধ্যে একজন তাকে জানতে ইচ্ছা করে। আবার এই যে জানতে ইচ্ছে করছে, বলছেন আবার যারা জানতে ইচ্ছা করে সেইরূপ হাজার হাজার লোকের মধ্যে একজন জানতে পারে। তান্ত্রিক ভক্ত, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ, সংসারে আসক্তি যত কমবে ততই জ্ঞান বাড়বে। কামিনী কাঞ্চনে আসক্তি, এই আসক্তি যতক্ষণে না জাগবে, না দূরীভূত হবে, ততদিনে জ্ঞান সঞ্চয় হবে না। আসক্তি না কমলে জ্ঞান বাড়বে না, জ্ঞান বাড়াবার ইচ্ছেও আসবে না। আজকের মতো আমরা এখানেই রাখছি।
Niranjanang nityam anantarupam bhaktanukampa dhita vigraham vai ishabatarang parameshamidang tang Ramakrishna shirasa namami. Hari Om Tat Sat. Sri Ramakrishna Arpanamastu.